দীপাবলি এবং কালী পুজোর পরেই আবার একটা শুভ মুহূর্তের সামনে মানবজাতি, Bhai Phota. আগামী তেইশে অক্টোবর এটি পালিত হবে। কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতেই এটি পালিত হয় এবং দ্বিতীয়া লেগে যাচ্ছে বাইশে অক্টোবর সন্ধে আটটা ষোলো মিনিট থেকে। এর স্থায়িত্ব হচ্ছে তেইশে অক্টোবর রাত দশটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। Bhai Phota দেওয়ার সর্বোত্তম সময় মহেন্দ্রক্ষণ, যেটা হচ্ছে দুপুর একটা তেরো মিনিট থেকে তিনটে আঠাশ মিনিট পর্যন্ত। তো এই সময়টাই চেষ্টা করবেন যে Bhai Phota দেবার, এবং যারা পারবেন না তারা আগে পিছনে করতেই হবে, কোনো মানে নেই। Bhai Phota র একটা পৌরাণিক কাহিনী আছে। একবার যমের বোন যমুনা যমরাজকে তার বাড়িতে আহ্বান করেন। কি ওনার মনে হয়েছে যে ওনার কপালে একটু ফোঁটা দিলে তার একটু দীর্ঘায়ু কামনা করা যায়। তো যমরাজ এলেন, তার বোন তাকে আদর আপ্যায়ন করে নানান রকম খাদ্যের আয়োজন করে সুদৃশ্য একটা আসনে বসিয়ে তার কপালে যখন একে একে সেই ফোঁটাগুলো দিচ্ছিলেন, উনি অনাবিল একটা আনন্দ উপভোগ করছিলেন। বলে কেউ তো আজ পর্যন্ত আমাকে এরম করেনি। যখন কপালে চন্দনের ফোঁটা দিচ্ছেন সারা শরীর শিহরণ জেগে উঠছে। যখন ঘিয়ের ফোঁটা দিচ্ছেন উনি উজ্জীবিত হয়ে উঠছেন। চন্দনের ফোঁটা দিচ্ছেন, দইয়ের ফোঁটা দিচ্ছেন, অতঃপর কাজল দেওয়ার পরে ওনার মনের মধ্যে যে চিন্তা ভাবনাগুলো ছিল মুহূর্তের মধ্যে চলে গেল। ওনারা যখন যমরাজকে ফোঁটা দিচ্ছিলেন উনিও তখন কিন্তু কিছু মন্ত্র উচ্চারণ করেছিলেন। সেই মন্ত্রগুলো কিন্তু কোনো শাস্ত্রে বর্ণনা নেই। যমরাজ ওগুলো শুনে লাস্টে তার দীর্ঘায়ু কামনা করছেন এইটুকু বুঝতে পারছি। তো উনি মনে মনে ভাবলেন এই প্রথম কেউ তার দীর্ঘায়ু কামনা করছেন, সবাই তো আমাকে সাপ দিতে দিতেই জীবন অন্ত করে দিল। তো ওনার মনে ছিল প্রচণ্ড আনন্দ, অত্যন্ত উৎফুল্ল। তখন উনি দাঁড়িয়ে তাকে আশীর্বাদ করে বললেন, বোন তুমি যে জিনিস আমার করলে আমার আমি পুলকিত। যে মানুষ তার বোনের হাতে ফোঁটা নেবে তার যমের দুয়ারে কাটা পড়ে যাবে, তোমাকে কিন্তু এই কথা দিয়ে গেলাম। সেই শুরু। তারপর থেকে এই Bhai Phota নিয়ম অনুযায়ী কিন্তু সবাই পালন করে চলেছে। এই Bhai Phota র বিভিন্ন নাম, ভাই দুজ, ভাতৃ দ্বিতীয়া, Bhai Phota, বিভিন্ন নামে মানুষ এটাকে ইয়ে করে, বিবেচনা করে। Bhai Phota র জ্যোতিষ ব্যাখ্যাও আছে যে Bhai Phota বলছে যদি আপনি চন্দনের ফোঁটা, ঘিয়ের ফোঁটা, দইয়ের ফোঁটা নেন, সমস্ত সাতটা যে গ্রহ, এই সব কটা গ্রহ সন্তুলিত হয়। যখন আপনি একটি ঘিয়ের প্রদীপ জ্বালান, ঘি হচ্ছে রবি, সেই রবিকে যখন মঙ্গলে কনভার্ট করেন, আপনার রবির প্রভাব, মঙ্গলের প্রভাব সমস্ত কিছু প্রদ্যুত হয়। যখনই বোন একটি একটি করে ফোঁটা বাম হাতের করে আঙ্গুল দিয়ে দিতে থাকেন, তখনই কিন্তু তার জীবনের মধ্যে যদি কোনো ফারাযোগ, অকাল মৃত্যু যোগ থাকে, আপনি লক্ষ টাকা খরচা করে যেটা পারেন না, এই একটি ফোঁটার মাধ্যমে কিন্তু তার খণ্ডন হয়। একটা কথা শুধু মনে রাখবেন, ভাই ফোঁটা দেওয়ার সময় বোন যেন কোনো মতে ভাইয়ের বাড়িতে গিয়ে ফোঁটা না দেয়। কেন যম কিন্তু তাকে, তার বোনকে বলেছিলেন, যে ভাই বোনের ঘরে এসে ফোঁটা নেবে তার কিন্তু অকাল মৃত্যু হবে না। অতএব চেষ্টা করবেন বোনকে না রাখতে। এবং ফোঁটা নেওয়ার দিনে কয়েকটা বস্ত্রের কয়েকটা নিয়ম আছে। ভাইকে হলুদ রঙের বস্ত্র পরতে হবে, নতুন পোশাক পরতে পারলে ভালো, নালে অন্তত কাঁচা। বোনকে অতি অবশ্যই একটি নতুন পোশাক পরতে হবে। যদি বোন ছোট হয় সে সবুজ রঙের পোশাক পরবে, যদি বোন বড় হয় তাহলে সে গোলাপি কালারের পোশাক পরবে। ভাই যখন ফোঁটা নিতে বসবে, তার যদি জীবনে সমৃদ্ধি, অর্থ এবং প্রতিষ্ঠা দরকার হয়, সে উত্তর দিকে মুখ করবে। যদি তার সামাজিক সম্মান, শরীর, স্বাস্থ্য এইগুলোকে সবল রাখার ব্যাপার থাকে, প্রতাপ প্রতিপত্তি বৃদ্ধি করার ইচ্ছে থাকে, তখন সে পূর্ব দিকে মুখ করবে। যে কোনো একটার দিকে আপনি মুখ করে করতে পারেন। একটি আসনে ভাই উপবিষ্ট হবে এবং যে জিনিসগুলো লাগবে, একটি পেতলের থালার মধ্যে দুব্য, ধান, চাল, অতঃপর দই, চন্দন, তারপরে ঘি আর হচ্ছে কাজল, আর একটি শঙ্খ রাখবেন পাশে। এটি প্রদীপ প্রজ্বলিত করবেন। প্রদীপের মুখটা থাকবে সর্বদা দক্ষিণ দিকে, এটা খেয়াল রাখবেন। প্রদীপ মানে কিন্তু যত্রতত্র মুখ থাকবে না। দুজনকেই মাটিতে বসে নেওয়ার নিয়ম। যারা পারবেন না তাদের কিছু উপায় নেই। অনেকে বলে বসবেন আমার তো ভাই দূরে থাকে, বোন দূরে থাকে, তারা কমেন্টসটা দয়া করে করবেন না। যাদের বোন ভাই কাছাকাছি আছেন, যারা নিতে পারবেন তারাই অনুষ্ঠানটা ফলো করবেন। অযথা কমেন্টস করে শুধু শুধু বিব্রত করবেন না। বোনকে কি করতে হবে, ধূপ প্রজ্বলিত করবে, তারপরে দীপ প্রজ্বলিত করবে, তারপরে নিজে একটুখানি গণেশ ঠাকুরের নাম করবে নিজের মনে মনে। অতঃপর বাম হাতের যে কোড়ে আঙ্গুল, এই কোড়ে আঙ্গুলটা দিয়ে প্রথমে দইয়ের ফোঁটাটা দেবে। দইয়ের ফোঁটা কপালের মাঝখানে দিয়ে ভাই ফোঁটার যে পৌরাণিক মন্ত্র এটাই পড়বে, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাটা, যমের বোন যমুনা সে দেয় তার ভাইকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এই প্রথমে আপনি দইয়ের ফোঁটা দিলেন, তারপরে তিনবার হয়ে গেল, তারপরে চন্দনের তিনবার, তারপরে ঘিয়ের তিনবার, তারপরে কাজল দিয়ে তিনবার, এই টোটাল বারো বার। এই বারোটা বার মানে আমাদের এই যে বারোটা রাশি তাকে কিন্তু সন্তুলিত করে।
আপনার জীবনে যদি কোনো দুর্ঘটনা যোগ, কোনো অকাল মৃত্যু যোগ থাকে, আপনি কল্পনা করতে পারবেন না, লক্ষ লক্ষ টাকার প্রতিকার দিয়ে যেটা হয় না, ওই একটি দিনে সেই বোন কিন্তু সেই কাজটি করতে পারে। ভাই বোন কাছাকাছি আছেন বা কিছু দূরে আছেন, চেষ্টা করুন এই দিনটা সামনে আসতে। এই দিনে বুধ আর মঙ্গলের মিলন হয়। যারা সারা জীবন দেখবেন একে অপরের বিপরীত, এই দিন বুধ আর মঙ্গল দুজনে দুজনের মঙ্গল কামনা করে। রবি মঙ্গলে রূপান্তরিত হয়ে যায় ঘিয়ের মাধ্যমে। অতঃপর চন্দন, ঘি, তারপরে আপনি দই, এসব যখন আপনি দিচ্ছেন, চন্দ্র, বৃহস্পতি, তারপরে শুক্র, সবাই কিন্তু সন্তুলিত। যখনই এই আজ্ঞাচক্রের মাঝখানে এগুলোকে দিচ্ছেন, এই প্রত্যেকটা চক্র হিলিং হয়ে যায় এবং আপনার জীবনে সেই সময় একটা নতুন দেখবেন একটা উদ্দীপনা, নতুন কিছু একটা মনের মধ্যে একটা হঠাৎ করে এনার্জি বেড়ে যাওয়া, সর্বোপরি আপনার জীবন থেকে দুর্ঘটনা যোগটাই চলে যাওয়া। যেসব মানুষের দেখব হরস্কোপের বিভিন্ন জায়গায় এইসব আজে বাজে যোগ রয়েছে, তাদেরকে একটা দিন অনুরোধ করব ভাই ফোঁটাটি সঠিক নিয়মে সঠিক দিনে নিতে। যদি বোন যদি ছোট হয়, বোনের মাথায় ধান দুব্য দিয়ে তার দীর্ঘায়ু কামনা, সুখ সমৃদ্ধি কামনা করবে। বোন তার চরণে হাত দিয়ে তাকে প্রণাম করবে। মিষ্টির থালা বোন হাতে তুলে দেবে ভাই, একটি মিষ্টি আর একটু জল খেয়ে তখন উঠবে, বাকিটা পরে খেতে পারেন। আর ভাইয়েরও তখন কর্তব্য, যদি প্রতিষ্ঠিত ভাই হয়, তার হাতে কিছু উপহার বা কোনো জিনিস তুলে দেওয়া। আর যারা মনে করুন অপ্রতিষ্ঠিত, তাদের কিচ্ছু করণীয় নেই, বোনকে দরকার হলে আপনি একটি চকলেট দিতে পারেন। শুধু এইটুকু জিনিস কি অপরিসীমের প্রভাব, যারা করে তারা বোঝে। ভাই আর বোনের যে সম্পর্ক, এটা শুধুমাত্র একটা সম্পর্ক নয়, আপনাদের সাতটা যে প্ল্যানেটারি সিস্টেম, প্রত্যেকটা সিস্টেমকে কিন্তু এ একাই সন্তুলিত করে দেয়। আপনি একটা পাঁচ লাখ টাকার স্টোন নিয়ে যে প্রতিকার করতে না পারবেন, এই ভাই ফোঁটার দিনে আপনি সেটাই করতে পারবেন। যথাসম্ভব চেষ্টা করবেন সামনে এসে সঠিক মনে, শুদ্ধ মনে, শুদ্ধ বস্ত্রে, শুদ্ধ চিত্তে এই ফোঁটা গ্রহণ করবেন। জীবনে সুখ ও সমৃদ্ধি লাভ আপনার দরজায় দাঁড়িয়ে থাকবে। নমস্কার, সবাই ভালো থাকুন। ওম নমঃ শিবায়।